আজ চলে গেলাম একটি বিয়ে বাড়ির অনুষ্ঠানে যোগ দিতে। গিয়ে দেখলাম বেশ কনে সেজে গুজে রেডি হয়ে বসে গেছে গায়ে হলুদের জন্য। আর অন্যদিকে চলছে অন্য রীতিনীতি, যেমন এই যে চলছে খই ভাজা। সাতজন সধবা মিলে এক এক করে এই খই ভেজে রেখে দেবে এবং যখন বর আসবে তখন বরকে এই খই ছিটিয়ে স্বাগত জানানো হবে।
শিল্পী দিদির খই কেমন ফুটছে কই দেখি না। এই যে আর নাচতেই পারছে না, দেখি ফুটবে। হলো না দিদি, চটপটে জামাই হবে না কিন্তু। ভালো করে উলু দাও, তবে ফুলবে। এ ফুটছে, ফুটছে, ফুটছে। চটপটে চটপটে জামাই হবে, চিন্তা নাই। এই তো ফুটে গিয়েছে।
খই ভাজা রীতি শেষ হলে শুরু হয়ে গেল গায়ে হলুদের অনুষ্ঠান।
এই সুরজিতের বিয়েতে আমি খুবই ছিলাম বলো, কেউ নাই কাটিগ্রাম হলুদে।
এখানেও এক এক করে সাতজন মিলে আমরা নতুন কনের গায়ে হলুদ ছুঁয়ে দিলাম। এভাবে আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে সবাই মিলে বিয়ের রীতিনীতিগুলো পালন করতে করতে খুব আনন্দ করলাম।